সরকারকে স্টেবল করার জন্য এখন আনকন্ডিশনাল আমাদেরকে সমর্থন দিতে হবে, কাজ করতে হবে। সো এই মুহূর্তে কোনো ধরনের মাঠের মুভমেন্ট এইটাতে আমরা সমর্থন দেব না নৈতিকভাবে, এটা আমি একটু ক্লিয়ার করে নিলাম। এই দুই দলের শাসন ব্যবস্থা তো আমরা দেখেছি, যেই লাউ সেই কদু, মোটামুটি একটা থার্ড পার্টিকে এনিহাউ বেরিয়ে আসতে হবে, কারণ এই দুই দলের শাসন ব্যবস্থা তো আমরা দেখেছি, যেই লাউ সেই কদু, মোটামুটি। এখন বক্তব্য যদি অনেকে কষ্ট পান, বলার কিচ্ছু নাই, কিন্তু বাস্তবতার এইটা, রাষ্ট্র চালাতে হলে ধীরে স্থির বুদ্ধিতে চলতে হবে, এখানে আবেগের জায়গা নেই, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে। কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান। তো এখন সেটা নিয়ে এবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন, নানান ধরনের ডিবেট আছে, বিতর্ক আছে, কেউ বলছে সংবিধান ফেলে দাও, প্রেসিডেন্টকে সরিয়ে দাও, নানান ধরনের একটা কথাবার্তা বলছেন। রাষ্ট্র চালাতে হলে ধীরে স্থির বুদ্ধিতে চলতে হবে, এখানে আবেগের জায়গা নেই, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে, দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে, অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে। শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না। কেউ কেউ বলেছে না আবু সাইদের মায়ের কাছে শপথ নেওয়া, শহীদ মিনারের টিএসসিতে, এইটা এইভাবে রাষ্ট্র হয় না ভাই, এটা তো আপনারা বিচ্ছিন্নতাবাদী হিসেবে ট্যাগ দিবে যে এটা একদল। এবং আপনার কি সেই রেভলিউশনারি বাহিনী আছে, সশস্ত্র বাহিনী আছে যে আপনি এটা যদি বিপ্লবী সরকার দাবি করেন যে তাহলে তাদের আপনার বাহিনী তারা মাঠে থাকবে, because আইন শৃঙ্খলা বাহিনী তো অকার্যকর অনেক জায়গায় হয়ে যাচ্ছে, তারা আপনাকে প্রোটেক্ট করবে। পঁচাত্তরের পরে যে কু পাল্টা কু, বিপ্লব প্রতি বিপ্লব হয়েছে, সেগুলো আবার হবে না, সেটার সেটার জন্য আপনার প্রস্তুতি কি? পরিষ্কারভাবে আমরা একটা কথা বলেছি যে এই মুহূর্তে কোনো আন্দোলন সংগ্রাম করা যাবে না। আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আপনাদের দাবি আদায় সহ যাদের অভিযোগ আছে সেটা আমরা পাশে থাকব, কিন্তু সরকারকে স্টেবল করার জন্য এখন আনকন্ডিশনাল আমাদেরকে সমর্থন দিতে হবে, কাজ করতে হবে। সো এই মুহূর্তে কোনো ধরনের মাঠের মুভমেন্ট কিংবা অযথা একটা প্রেস ক্লাবে গ্যাদারিং, এই আপনার শাহবাগে গ্যাদারিং, এইটাতে আমরা সমর্থন দেব না নৈতিকভাবে, এটা আমি একটু ক্লিয়ার করে নিলাম। এই বিদ্যমান দুর্বৃত্তায়িত রাজনীতি, ডায়নাস্টি বেসড রাজনীতির বাইরে একটা অল্টারনেটিভ পজিটিভ পলিটিক্স এই দেশে থাকতে হবে, একটা থার্ড পার্টিকে এনিহাউ বেরিয়ে আসতে হবে, কারণ এই দুই দলের শাসন ব্যবস্থা তো আমরা দেখেছি, যেই লাউ সেই কদু, মোটামুটি এরকমই যখন যা ছিল, এরকম কনসেপ্ট থেকে আমাদের ঘোষণাপত্রে, এখন বক্তব্য যদি অনেকে কষ্ট পান বলার কিচ্ছু নাই, কিন্তু বাস্তবতার এইটা, আমাদের যে কমিটমেন্ট, আমাদের ঘোষণাপত্রে আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে আমরা একটা নতুন রাজনীতি আমরা এখানে চাই। গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু গণ অভ্যুত্থান কিন্তু কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না, এটা কেউ বলতে পারবে না। কেউ যদি বলে সেটা স্রেফ একটা, আমি বলবো যে জাস্ট একটা বায়বীয় কথা। যদি কেউ বলেন যে আমি প্ল্যান করে থিওরি দিয়ে আমরা গণ অভ্যুত্থানের দিকে নিয়ে গেছিলাম। ছাত্রদের আন্দোলন ছিল তাদের এই যৌক্তিকতা নিয়ে কোর্ট যদি একটা যৌক্তিক সলিউশন দিয়ে দিত তাহলে তো আন্দোলনটা অনেক আগে থেমে যেত। তাহলে আন্দোলনটা এই পর্যায়ে আসছে কেন, সেটার বাস্তবতা যদি আমি স্বাভাবিক চোখে দেখি, আমি স্বাভাবিকভাবে বিশ্লেষণ করি, আমার দৃষ্টিতে যে এই যে ছাত্রদের উপরে যে ক্রমাগত হামলা, নির্যাতন, নিপীড়ন, লাঞ্ছিত করা, এটা সমগ্র মানুষকে টাচ করেছে, মানুষের সেন্সেশন তৈরি করেছে। বিশেষ করে ধরেন একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে পিসফুললি দাঁড়িয়েছে, বুক টান টান করেছে, ভাই গুলি করিস না, কিন্তু পুলিশ খুব হিরোইজম আকারে সেই নিরীহ মানুষটাকে শর্ট শর্ট করে গুলি করে ফেলে দিয়েছে। এটা কোনো সুস্থ মানুষ আসলে নিতে পারে নাই। তো আন্দোলন আরও ট্রিগার করেছে। আপনি যদি দেখেন যে ছেলেটা পানি পানি করতে করতে মারা গেল, সে ধরেন ঢাকার একটা ভালো প্রতিষ্ঠানের ছেলে, বা এরা এই ঢাকার মানে একটা তরুণদের মধ্যে একটা এটা টাচ করেছে যে একটা ছেলে ভলান্টিয়ারি করতেছে, সেখানে সে এইভাবে মৃত্যুবরণ করছে। এই ঘটনাগুলো কিন্তু মানুষকে টাচ করছে যে আন্দোলনে নামার জন্য। এবং যখন দেখেছে যে এইভাবে আপনার বিশেষ করে নির্বিচারে একটা শান্তিপূর্ণ মিছিলে সমাবেশে মানুষকে গুলি করা হচ্ছে, প্লেন হেলিকপ্টার চেয়ে, যেটা পাকিস্তান আমলে হয় নাই, সাতই মার্চ যদি এই সোহরাওয়ার্দী উদ্যানে যদি একটা বোম মেরে দিত পাকিস্তানিরা, তাহলে কি এই আপনার পরবর্তীতে মুক্তিযুদ্ধের কতটুকু সম্ভাবনা ছিল? হয়তো কবে হয়তো সেটা আমরা জানি, কিন্তু সাতই মার্চ যদি এই ঘটনা ঘটতো, কিংবা সাতই মার্চই যদি শেখ মুজিবুর রহমান সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যেত রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, তাহলে কতদিনে মুক্তিযুদ্ধ তো সংগ্রাম কতদূর যেত সেটা কোশ্চেনের বিষয়। কিন্তু স্বাধীন দেশে গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য, আপনার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে। এবং শেষ পর্যন্ত shaikh hasina কতটা ফেরোসাস হয়েছিলেন যে আসলে এটা ইমাজিন করার মতো না, যে তিনি বিশেষ নিরাপত্তায় নিয়োজিত এসএসএফকে পর্যন্ত মানুষ মারার কাজে ব্যবহার করেছে। তো আমাদের ইহসান ভাই যেটা বলছিলেন, এখন নতুন নতুন অনেক ঘটনার ভিডিও বেরোচ্ছে, কারণ মাঝখানে তো অনেক কিছু বের হতে পারে, অনেকে পোস্ট করতে পারে নাই। সেই জায়গা থেকে আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে, বিশেষ সরি কর্মচারী নিচের লেভেলের, আপনার উচ্চমান সহকারী, সহকারী মান সহকারী ষাট লিপিকার এরকম, তো তাদের বৈষম্যটা হচ্ছে যে যারা সচিবালয়, বঙ্গভবন, গণভবনে চাকরি করে, একই আপনার যোগ্যতা নিয়ে একই পদে ঢুকে তাদের বেতনের গ্রেড হচ্ছে সম্ভবত দশ, আর যারা অন্যান্য অধিদপ্তরে থাকে তাদের হচ্ছে চোদ্দ। এইটি নিয়ে তারা দীর্ঘদিনের ক্ষোভ এবং আন্দোলন সংগ্রাম। তো আমি বলেছি আমি আপনাদের দাবি দেওয়া আদায় করার জন্য, এই বৈষম্য নিরসন করার জন্য আমি শেষ পর্যন্ত থাকব। গণঅভ্যুত্থান পরবর্তী তারুণ্যের দেশ ভাবনা শীর্ষক আমি গতানুগতিক কথা না, আমি এখানে দুই তিনটা কথা বলে আমার আলোচনাটাকে আমি শেষ করে দিতে চাই। আর আমার মনে হয় পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দের খেয়াল রাখবেন, এই বিকালের প্রোগ্রাম করলে টেলিভিশন, পত্রপত্রিকা, নিউজ কাভারেজের জন্য মাস্ট বি ছয়টার মধ্যে শেষ করা দরকার, নাহলে তারা এটা অফিসে যে নিউজ করে এটা পৌঁছাতে পারে না। আমি এই যে তরুণদের এই মুহূর্তে বা তরুণদের সবচেয়ে ক্ষোভের জায়গাটা যদি দেখেন, সেটা বড় একটা কারণ হচ্ছে যে তাদের বেকারত্ব, কর্মসংস্থান নাই, এবং তরুণ এবং যুব সমাজকে ধ্বংস করার জন্য দেশে যে মাদকের ভয়াবহতা, এই দুটো বিষয়ে আমি মনে করি যে যুব অধিকারের কার্যক্রমে বিশেষ করে প্রায়োরিটি দেওয়া উচিত। একটা কথা আমাদের নেতৃবৃন্দ বলেছে, সেখানে একটু টাচ করতেই হয়। আমাদেরকে একজন শিক্ষক বলছিলেন যে তোমরা কোটা আন্দোলন নিয়ে করেছিলা, এটা তো দেশের বৃহত্তর স্বার্থের কোনো আন্দোলন ছিল না, দেশে গণতন্ত্র নাই, ভোটাধিকার নাই, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, এইগুলো নিয়ে তো তোমরা আন্দোলন করছো না। কতটা বাস্তব? আমরা আঠারো সালে বলেছিলাম, আমরা তখন নিজেদের স্বার্থকেন্দ্রিক যে কোটার সংস্কার হলে আমি দ্রুত চাকরিতে ঢুকে যেতে পারবো, আমার চাকরির ক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হবে। রিয়েলিটি ছিল ওইটাই, ওই জায়গা থেকেই আসলে আমরা আঠারো সালে আন্দোলন করেছিলাম। পরবর্তীতে আমরা যখন সমাজের বাস্তবতা ধীরে ধীরে আমাদের মাথায় ঢুকেছে, আমরা সচক্ষে দেখেছি, তখন কিন্তু আমরা কোটা সংস্কার আন্দোলন সফল হওয়ার পরেও রাষ্ট্র সংস্কারের জন্য আবার এই আপনার রাজনৈতিক যাত্রায় আমরা শুরু করেছি। তো আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে এতটা ভঙ্গুর করেছে, এখন প্রতিষ্ঠানগুলো তাদের স্বকীয় ধারায় চলতে পারছে না। পুলিশের কথা বলেছেন, এই কথা তো আমরা গত পনেরো দিন ধরে বলছি। এই জন্য বলছি যে এই একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে। হোম এটা তো আমরা প্রথম যখন হোম মিনিস্টার সাখাওয়াত সাহেব ছিলেন, তার সাথে আমরা মিটিংয়ে পরিষ্কারভাবে বলেছিলাম, তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ, পুলিশকে স্বাভাবিক করেন। বলছেন আজকে ভোক্তা অধিদপ্তর পুলিশ পায় নাই, কোনো থানায় পেট্রোল নাই, মানে পেট্রোলিংয়ের যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ, সেই পুলিশটা নাই। পুলিশের প্রায় চারশোর মতো প্রায় পাঁচশোর মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে তার বের হতে গাড়ি লাগবে। তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে, আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করা করতে হচ্ছে। তো এখন প্রশাসনের মধ্যে এই যে পনেরো বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে, তাদেরকে রিমুভ করতে হবে। সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে। এখন পর্যন্ত পুলিশি ব্যবস্থা ফাংশন করছে না, এটা খুবই অশনি সংকেত, খুবই অশনি সংকেত। আনসার, সামান্য আনসার ঠেকাইতেই ছাত্র জনতাকে লাগে। এই ছাত্ররা আন্দোলন করেছে এটা ঠিক, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা ছিল। এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা, বাস্তবতা এটা আমরা আলাপ আলোচনা করি তো, অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম, যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে, সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে ওয়ান ইলেভেনের মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয়, তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে, আলাপ আলোচনা চলছে। সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না। বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে। তো সেখানে আমরা যেটা বলেছিলাম, আমরা উপদেষ্টা মহোদয়কে, অন্যান্য উপদেষ্টাকে বলেছি, আজকে প্রেসের মাধ্যমে জানে, আমি মনে করি এই সরকারকে যদি স্টেবল করতে হয়, এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা, রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। জাতীয় সরকারের রূপ দিতে হলে bnp, jamat, গণ অধিকার, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল, অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে। আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি, বুই ফোর নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই। যেগুলোকে মেজর মনে করা হয় যে যাদের অ্যাক্টিভিটিস আছে, যাদের ফাংশন আছে, যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে, তাদের থেকে প্রতিনিধি নিয়ে, এটা একুশ আছে, এটাকে একত্রিশ করা যেতে পারে আরো দশজন নিয়ে।